আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে বেবিগুলোকে একটু হাতে নেব, আসলে একটু আনন্দ পাওয়ার জন্য। দেখি বেবিগুলো হাতে নেওয়ার পরে কীরকম লাগে। আমার এই জোড়াটা পাঁচটা বেবি করেছে আর সাতের জোড়াটা সাতটা বেবি করেছে। আসলে আমাকে একবার প্রশ্ন করছে, ভাই সবগুলো বেবি একসাথে কীরকম হলো? আসলে এটার ভিতরে পাঁচটা বেবি করছে, ওই যে সাতটা বেবি করছে ওইটা থেকে দুইটা বেবি আমি এটার ভিতরে দিয়ে দিছি, আর এটার ছোটো দুইটা বেবি আমি ওইটা দিয়ে দিছি। আসলে এটা এরকম করছি, এতে আমার সবগুলো বেবি একসাথে বড় হচ্ছে। দেখেন বেবিগুলো নেওয়ার পরে আসলে খুবই ভাল লাগতেছে, মানে মনে একটা আনন্দ আছে। দেখেন পাঁচটা বেবি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং কিউট, আর সবগুলা বেবির পেটে খুবই যথেষ্ট পরিমাণ খাবার আছে। দেখেন ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্ট করবেন, আর সবাই যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। দেখেন খুবই ভালো লাগলো, বেবিগুলো হাতে নিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ, এর আগে লাভবার্ড অনেক বেবি নিলাম, কিন্তু আজকে ককাটেলের বেবিগুলো নিলাম। ইনশাল্লাহ পরের সাতটা বড় হলে আমরা আবার আর একটা আপডেট দিব। দেখেন আমি আসলে প্রতিনিয়ত আমাদের এই বেবিগুলোকে এক ফুট দিয়ে থাকি, আসলে কারণ ককাটেলের পাখি খাবার খায় বেশি, তো এই কারণে আমি প্রতিদিন এক ফুট দিই। আর অনেক ভাই বলে আমাকে ক্যাঙ্কারের ওষুধ অথবা কোনো ভিটামিন কোর্স করান কিনা, নি না ভাই, আমি আসলে ক্যাঙ্কারের কোনো ওষুধ আমি জানি না, আর এখানে আমি এগুলো দিইও না। আমি আসলে বাচ্চা ফুটলে প্রতিদিন লাভবার্ড ককাটেল প্রতিদিন আমি এক ফুট এবং সাপোর্ট দিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে বা আমার এগুলো ভালো লাগে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমি প্রতিদিন দিই, কারণ ককাটেলের পাখি খাবার খায় বেশি, শুধু সূর্যমুখী অথবা চীনা কাউন মিলেট কেনার এগুলা দিয়ে হয় না, এগুলা খায়, আমি দিয়ে রাখি সব সময়, এগুলোও খায় ওগুলোও খায়, তবে বেশিরভাগ আমার এক ফুট খায়। তো এই কারণে আমার বেবিগুলো খুবই হেলদি। দেখেন সাতের খাঁচার মধ্যে সাতটা বেবি আছে, ওই পাখিটা আমার ভাবতেছে ওনার বাচ্চাটা নিয়ে নিলাম নাকি। দেখেন মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর লাগলো। দেখেন তো প্রবাসের বাড়িতে আসলে যদি আপনারা কেউ চান এভাবে এক জোড়া দুই জোড়া শখ করে পালতেন তাও পারেন, আলহামদুলিল্লাহ এটা থেকে ভালো একটা আর্নিং হয় ভাই। দেখেন এটার ভিতরে সাতটা বেবি থেকে আমরা বড় দুইটা, এই দুইটা সবচাইতে বড়। আমি ইচ্ছা করলে ওইটা একটু এইটা দিতে পারি, কিন্তু না, আমার যেটার মধ্যে সাতটা আছে ওইটা খুবই ভালো পেয়ার, আমার পুরানো পেয়ার। দেখেন ওই জোড়াটা থেকে না হলে আমি বিশ থেকে পঁচিশটার উপরে বেবি পেয়েছি এই জোড়াটা থেকে। তো এখন দেখেন আবার সাতটা বেবি করছে। তা আলহামদুলিল্লাহ আমি যেমন খাবার দিই তেমন রেজাল্টও পাই, সবই মানে আল্লাহর মানে নিয়ামত। আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকের ব্যবস্থা কাকে কীভাবে দেবে এটা আল্লাহ সবচেয়ে ভালো জানে। তো সবাই দোয়া করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। দেখেন আমি প্রতিদিন এক ফুট দিই, দেখেন আমার খাঁচার মধ্যে এক ফুট দেওয়া আছে।